খ্যাপা খ্যাপা খ্যাপাটা অনেক বড় ভুল করেছো, চেনো নিয়ে মাটি, পৌর ভোটে ধ্বংস হবে তোমার দুর্গ কাঁথি।
শিশির বাবুর ছেলেটা।
ভাই জপছে দিদি দিদি, দলে নিলেই বাঁচি, ডাডা তোমার শেষ ঠিকানা পাগলা গারদ রাঁচি। খ্যাপা খ্যাপা খ্যাপাটা খ্যাপা খ্যাপা খ্যাপাটা পেছন থেকে মারলে তুমি মায়ের বুকে ছুরি, ভেবেছিলে বাংলা তোমার বাবার জমিদারি।
শিশির বাবুর ছেলেটা। শিশির বাবুর ছেলেটা।
আর খেপো না, আর খেপো না, ছোলা ভাজা দেব, এবার যদি আসো তেড়ে তুলে আছাড় দেব। খ্যাপা খ্যাপা খ্যাপাটা খ্যাপা খ্যাপা খ্যাপাটা জানি তুমি আসবে ফিরে দিদির পায়ের তলে, একুল অকুল দুকুল গেল তোমার কর্মফলে।
শিশির বাবুর ছেলেটা। শিশির বাবুর ছেলেটা।
অমিত গেল, মোদি গেল, গেল দিলীপ ঘোষ, অবশেষে পড়ল ধরা কাথির বুনো মোষ। ওই খ্যাপা খ্যাপা খ্যাপাটা ওই খ্যাপা খ্যাপা খ্যাপাটা ওই খ্যাপা খ্যাপা খ্যাপাটা।
শিশির বাবুর ছেলেটা। শিশির বাবুর ছেলেটা।